হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা দেখো, দিওয়ালিতে আমার বাবুকে, মানে আমার ছেলেকে, বাবু বললে তো সবাই বুঝতে পারবেন, আমার ছেলেকে দেখো কি অফিস থেকে এটা গিফট করেছে দিওয়ালি। এটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো এটা অফিস থেকে গিফট করেছে এই দিওয়ালিতে, কালী পুজোর গিফট।
দিওয়ালি দিওয়ালি।
গেল বছরও করেছিল, এবারও করেছে। তা দেখো গিফটে কী কী দিয়েছে। গেল বছরটা পুরো অন্যরকম ছিল আর এই বছরটা পুরো অন্যরকম। এই দেখো গিফটটা খুব সুন্দর। দেখো এইটাই আছে না, কাজু বাদাম আছে এইটাই, এটা পুরোটা কাজু বাদাম আছে, সব কিছু দেখাবো তোমাদের।
কাজু কাজু কাজু।
আর দেখো এটাই আছে পুরো এক প্যাকেট কিশমিশ আছে, কি সুন্দর দেখো প্যাকেটগুলো করেছে, দারুণ করেছে।
কিশমিশ। কিশমিশ। হুম।
আর দেখো
ওটা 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 চকলেট।
এটা এক ধরনের চকলেট আছে, দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো চকলেটটা, ঠিক আছে,
খাতায় হিসাব করেছো?
খুব সুন্দর হয়েছে কিন্তু।
ওই আমান দামান যেটা।
আর এই দেখো কিশমিশের প্যাকেটটা এই রেখে দিলাম। আর এদিকে দেখো একটা ক্যাডবেরি দিয়েছে, এটা ক্যাডবেরি অন্য যে ধরনের কি একটা আমি ঠিক বুঝতে পারলাম না বন্ধুরা, তোমরা তো দেখে অবশ্যই বুঝবে, আমি ঠিক বুঝতে পারলাম না এটার ভিতরে কি আছে।
না, জেলি জেলি। ক্যাডবেরি না, জেলি। জেলি।
ওই যে আমান বাদাম।
যাই হোক, হ্যাঁ। আর দেখো এই পাশে এইটাই দিয়েছে,
আমান।
আমান।
ওই যে কাঠবাদাম না কি বলে না,
আমান আমান।
আমান।
আমান বাদাম, আমান বাদাম, এটা আমান বাদাম দিয়েছে।
কাঠবাদাম বলে, এটা কাঠবাদাম না।
যাক দেখো এটাও একটা প্যাকেট দিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দেখো, আর দিওয়ালি যার নাম তাতে তো প্রদীপ থাকবে। দেখো দুটো প্রদীপ দিয়েছে, এটা হলো অফিসের গিফট দিওয়ালির। গেল বছরের প্যাকেটে প্রদীপ ছিল না, এবারটাই প্রদীপ আছে। এই যে প্রদীপটা সরিয়ে দিলাম, তারপরে দেখি এইখানে কি আছে সেটাও। বাবা রে বাবা, দেখো আর এই যে এটাই কি আছে সেটাও তোমাদের কাছে। এটা হবে তো মিষ্টিই হবে, যে কাজু মিষ্টি, মিষ্টি মতনই তো মনে হচ্ছে, জানি না কি আছে, আমি সেটা বের করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই দেখো এই একটা আছে বাক্স মতন, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগে।
বললাম না। একটা আছে। একটা।
গেল বছর এই মিষ্টিটা দিয়েছিল, হেবি সুন্দর টেস্ট এই মিষ্টিটা খেতে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ক পিস আছে? 6 পিস আছে, খুব সুন্দর টেস্ট এই মিষ্টিটাই, দেখতে পাচ্ছ। আর এদিকে একই সেম মিষ্টি, দুটো প্যাকেট দিয়েছে, দুটো প্যাকেটেই সেম মিষ্টি আছে।
একটা।
এই দেখো দুটো প্যাকেটেই সেম মিষ্টি আছে। দেখো কেমন হয়েছে দিওয়ালির গিফটটা। আমার ছেলেকে অফিস থেকে গিফট করেছে, অবশ্যই সেটা কমেন্টে জানাও বন্ধুরা। এই যে আমি এই যে তোমাদের সামনে রাখলাম, কমেন্টে জানাবে যে দিওয়ালি ওর গিফটটা কেমন হয়েছে, সেটা আমাকে কমেন্টে সবাই জানাবে। অনেকেই কম বেশি জানো যে আমার ছেলে একটা অফিসে জব করে, আবার অনেক বন্ধুরা জানো না, তা আমি এটা আবার শেয়ার করলাম। এইখান থেকে শুরু কর, দরজা দাও। দেখ বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখানো হয়ে গেছে, শেয়ার করা হয়ে গেছে।
কেটে আবার ঠিক করে গুছিয়ে রাখলাম। এটা প্যাকেটের থেকে বেরোচ্ছে। দেখো তোমাদের দাদাভাই খেয়ে বলছে খুব সুন্দর খেতে, খুব সুন্দর খেতে। তাও ঠিক আছে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করলাম। তাই এটা দেখো এইভাবে না এইভাবেই রাখতে হবে, হ্যাঁ বুঝতে পারছি না কি, হ্যাঁ এই যে এইভাবেই ছিল, যাক এইভাবে ছিল দেখো আমি সেইভাবেই রেখে দিলাম। আর এই যে হলো কাজু বাদামটা বেশ বড়ই আছে কাজু বাদামগুলো দেখো, আবার গিফট দিয়ে মুখ লাগানো, এই যে দুপাশে টানলে হয়ে যাবে। আর এই যে এটা হলো কিশমিশ, সুন্দর করেই সাজানো ছিল, এই যে এইভাবে সুন্দর করেই সাজানো ছিল। আর এটা দেখো এটার ভিতরে কী ছিল সেইটাই তোমাদের দেখাতে পারি না, তাই খুলে আমি দেখাচ্ছি। দেখো এইগুলো কি বিস্কুট মতন ছিল, এই যে এই বিস্কুট মতন ছিল। তোমার দাদাভাই খেয়ে বললো না খুবই টেস্ট আছে বিস্কুটটাই, তার জন্য আবার তোমাদের সঙ্গে আমি সেটা বললাম যে না খুবই টেস্টি একটা খাবার। আর এই দেখো সেই বাদাম, গেল বছরের প্যাকেটটা আরও এর থেকে আরও ভালো দিয়েছিল। আর এই প্রদীপ প্যাকেটটা দেখো কত সুন্দর সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কত সুন্দর সাজিয়েছে। আর দেখো উপরে তো একদম প্যাকেটটা মানে দেখলে কি লাগছে দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে?
Happy Diwali.
দেখো উপরে লেখাই রয়েছে হ্যাপি দিওয়ালি,
Happy Diwali.
দেখতে পাচ্ছ বন্ধুরা হ্যাপি দিওয়ালি লেখা রয়েছে। তা দেখো এই, তাহলে অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে।
Diwali Mani.
আর দেখো তোমাদের সঙ্গে একটা কথা বলি, সবাই না ভিডিও দেখে আগে ভিডিও যখনই ঢুকবে তখনই একটা লাইকটা করে নেবে। অনেক বন্ধুরা দেখেছি লাইক করছে না, ভিডিও দেখছে কমেন্ট করছে, অনেকে লাইক করছে না। তা প্লিজ তোমরা একটু লাইকটা করে দিও, তোমাদের কাছে একটুই রিকোয়েস্ট। তার আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।